পুরা মুট পড়ে 75 টাকা। এটা ইন্ডিয়ান কাচের চুড়ি, উপরে কি দেওয়া ভাই?
75। হ্যাঁ, এটা ইন্ডিয়ান। হ্যাঁ, উপরে ভেলভেটের।
এক ধরনের ভেলভেট দেওয়া।
হ্যাঁ হ্যাঁ, এটার কালার আছে আপনার 10টা।
মো মেটাল চুড়ি দেখেন চমৎকার। এটা কালার কয়টা হবে ধরেন? এটা কালার হবে দেখেন 10টা, এই 10টা কালার হবে। এগুলো কত টাকা কিনে কত টাকা বিক্রি হয় ভাই?
এটা আপনার আমরা বিক্রি করি 120 টাকা, ঠিক আছে, 20 টাকা।
120 টাকা পুরা মুট।
হ্যাঁ হ্যাঁ, এটা আপনার 200 250 300।
আর বিক্রি হবে কত টাকায় ভাই?
হ্যাঁ হ্যাঁ, পুরোটা স্ট্রং।
আচ্ছা আচ্ছা, এগুলো পুরো সেট চুড়ি না ভাই?
জয়পুরি চুড়ি, জয়পুরি চুড়ি। হ্যাঁ, এটা হচ্ছে 225 টাকা।
কত টাকা দিচ্ছেন এগুলো? 225 টাকা দিয়ে নিয়ে গিয়ে সে কেমন সেল করবে?
হ্যাঁ, সে 500 টাকা 400 টাকা বিক্রি করতে পারবে।
400 টাকা।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার 200 টাকা।
এগুলো কেমন দাম পড়ে?
এটা হচ্ছে স্টোন জয়পুরি চুড়ি।
স্টোন জয়পুর পুরো সেট চুড়ি না ভাই?
হ্যাঁ, সেট।
এভাবে সেট ভাবে বিক্রি হয়ে থাকে।
হ্যাঁ, এই সেট ভাবে বিক্রি করে থাকে।
আপনাদের কাছ থেকে নিয়ে এসে কেমন সেল করবে? আপনারা কেমন দিচ্ছেন?
এটা আমরা 320 টাকা 300 টাকা বিক্রি করি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এটা আপনার 500 600 টাকা বিক্রি করতে পারবে।
এটা কত টাকা পড়ে ভাই?
এটা 150 টাকা, 150 টাকা।
গোটা সেট 150 টাকা। এগুলো সরাসরি ঢাকা চকবাজার হাজি সেলিম টাওয়ার আন্ডারগ্রাউন্ড।
হ্যাঁ, আন্ডারগ্রাউন্ড।
কত টাকা দিচ্ছেন ভাই চুড়িটা?
এটা হচ্ছে 300 টাকা।
300 টাকা দিয়ে নিয়ে কেমন সেল করবে?
এটা 500 টাকা 400 টাকা।
500 টাকা সেল করতে পারবে। জয়পুরি কুন্দনের সেট চুড়ি বলা হয় না ভাই?
সাদা গ্লাস। হ্যাঁ, সেট চুড়ি।
এগুলো সবই তো বাংলাদেশি না বাইরের বা ইন্ডিয়ান?
এগুলো বাংলাদেশের, এগুলো বাংলাদেশের।
এটা কি বাংলাদেশি চুড়ি?
হ্যাঁ, বাংলা চুড়ি এগুলো।
বাংলাদেশে ভালো ভালো চুড়ি তৈরি হচ্ছে ভাই, চমৎকার।
হ্যাঁ,
এটা কত টাকা দিচ্ছেন?
এটা হচ্ছে 120 টাকা,
120 টাকা। এই 220 টাকা 210 কালারের এই চুড়িটা আপনারা পেয়ে যাবেন।
20 টাকা, 1000 টাকা গ্রুস।
এগুলো সবারই পছন্দ হবে দেখেন, মাত্র 90 টাকা। এগুলো 150 টাকা সেল করা যাবে ভাই?
হ্যাঁ, অবশ্যই 25 টাকা মোট পড়ে।
কত টাকা পড়ে? মানে 25 টাকা মুট পড়বে কাঁচের চুড়ি।
হ্যাঁ,
মানে এখানে কিন্তু বিভিন্ন ধরনের কাঁচের চুড়ি আপনারা পেয়ে যাবেন।
অফার দাম।
এগুলো 300 টাকা বক্স।
এই যে এগুলো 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 বাচ্চাদের 300 টাকা বক্স, একেবারে অফার দাম।
এগুলো এগুলো আচ্ছা আচ্ছা, 15 টাকা।
হ্যাঁ, এগুলো একেবারে পানির দাম না, 30 টাকা 40 টাকা এগুলো বিক্রি হয় না।
আপনার 30 টাকা 20 টাকা বিক্রি করতে পারবেন, বিক্রি হয় না।
মাত্রা দিছে এটাতে, এটা কাটিং চুরির মতো আর কি।
আচ্ছা, হুম হুম হুম, এগুলো পাইকারি দামে আপনারা পেয়ে যাবেন।
এটা আছে পাথরের মধ্যে। হ্যাঁ, আপনার পার বক্স পড়তেছে 220 টাকা, আর পার মুট পড়তেছে 110 টাকা, খুবই কম দাম।
মানে 110 টাকা, 110 টাকা পুরা মুট।
হ্যাঁ, এই যে এটা একেবারে কম দাম সবচাইতে, এটা 180 টাকা পার বক্স, হ্যাঁ 90 টাকা পার মুট পড়তেছে।
তারপরে 180 টাকা, তো 90 টাকা পড়বে। এগুলো 150-200 টাকা সেল করা যাবে।
এটা আরামে আপনার 200 টাকা 180 টাকা সেল করতে পারবে।
আচ্ছা আচ্ছা, 3000 টাকা মাল আপনারা কুরিয়ারে পাঠিয়ে দিবেন।
সর্বনিম্ন 3000 কুরিয়ারে পাঠিয়ে দিব। হ্যাঁ,
যারা মালামাল নিতে চান অথবা যারা ব্যবসা করেন অনলাইন অফলাইন, যারা নতুন উদ্যোক্তা রয়েছেন তারা কিন্তু ভাইদের নাম্বারে ফোন করে আপনারা যোগাযোগ করে নিতে পারবেন।
হ্যাঁ, 3000 টাকা।
সর্বনিম্ন 3000 টাকার মাল, মানে আপনারা এখান থেকে নিতে পারবেন অল্প অল্প, মানে প্রত্যেকটা অল্প অল্প নিতে হবে, নিলে ভাইরা কিন্তু পাঠিয়ে দিবে।
হ্যাঁ, প্রত্যেকটা নিতে পারবেন।
আর যারা নতুন উদ্যোক্তা রয়েছেন সরাসরি দোকানে এসে দেখে যান, কারণ নতুন ভিডিও নতুন প্রতিষ্ঠান, তো ভাইদের সাথে সম্পর্ক করে যান, পরবর্তীতে আসতে হবে না।
জি,
আজকে পুরো ভিডিওতে কথা বলবো মামুন ভাই। আসসালামু আলাইকুম মামুন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাদের ভালো আছেন। মামুন ভাই, প্রতিষ্ঠানের নাম কি ভাই?
Mayas and brothers.
Mayas and brothers, Dhaka Chawkbazar, Haji Selim tower underground.
হ্যাঁ, Ground floor. হ্যাঁ,
Dhaka Chawkbazar আসবেন আপনারা, এসে হাজী সেলিম টাওয়ার আন্ডারগ্রাউন্ড নামলে ভাইয়ের প্রতিষ্ঠান পেয়ে যাবেন, মায়াস অ্যান্ড ব্রাদার্স। আমরা দোকানে কার্ডটা দেখিয়ে দিচ্ছি, আপনারা সরাসরি কার্ড দেখে চলে আসতে পারবেন ইনশাল্লাহ। আর স্ক্রিনে কিন্তু নাম্বারও দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা চলে আসবেন মায়াসান বিরাট। ভাই আপনার প্রতিষ্ঠানে কি কি আইটেম বিক্রি করেন, বিশেষ করে কি আইটেম পাওয়া যায়?
আমাদের কাছে সকল চুড়ি পাওয়া যায়, সব ধরনের চুড়ি পাওয়া যায়, ইন্ডিয়ান, বাংলা, ঠিক আছে, সব ধরনের চুড়ি পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা, আপনার কাছে আমি দেখতে পাচ্ছি বিশেষ করে স্পেশাল কিছু মানে অনলাইন ভাইরাল বা কোয়ালিটি সম্পন্ন চুড়ি যেগুলো রয়েছে সেগুলো বেশি বিক্রি করা হয়ে থাকে বলা হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে ইন্ডিয়ান কাচের চুড়ি। হ্যাঁ,
আচ্ছা রাখেন, আমি এখানে যা দেখতেছেন সবকিছু ইন্ডিয়ান কাচের চুড়ি, আর নিচেরটা
কাচের চুড়ি। হ্যাঁ, এটাও ইন্ডিয়ান কাচের চুড়ি।
এগুলো সবই কাচের চুড়ি, ইন্ডিয়ান কাচের চুড়ি।
হুম হুম,
আর এই পাশের গুলো কি ভাই?
এটার নাম হচ্ছে এই বেলভেট।
ভেলভেট, এটা কি প্লাস্টিকের?
হুম, না, কাচের চুড়ি।
এটা কাচের চুড়ি, দেখেন চমৎকার, মানে এগুলো এখন হাই কোয়ালিটি চলতেছে ভালো।
হ্যাঁ হ্যাঁ,
আর এটা কি ইন্ডিয়ান কাচের চুড়ি?
এটা হচ্ছে ইন্ডিয়ান কেশ।
কেশ চুড়ি বলা হয়।
হুম, কেশ।
আচ্ছা আচ্ছা, এগুলো ইন্ডিয়ান কেশ চুড়ি। উপরেরটা ভাই, উপরেরটা
হুম, এটা হচ্ছে ইন্ডিয়ান দাবা।
দাবা, ভেলভেট দাবা চুড়ি।
হুম, বেলভেট দাবা। হুম, হ্যাঁ, এটা হচ্ছে ইন্ডিয়ান কেশ মাল্টি।
আর এটা কিন্তু কালারিং চুড়ি না ভাই? কেশ মাল্টি চুড়ি বলা হয়ে থাকে।
হ্যাঁ,
আর উপরে এগুলো কি বলা হয়?
এগুলো মেটাল, এগুলো মেটাল চুড়ি।
মেটালের চুড়ি না ভাই?
হ্যাঁ, হুম, সেট, মেটাল সেট।
আচ্ছা আচ্ছা, বা সেট চুড়ি বলা হয়ে থাকে। এগুলো মেটাল সেট চুড়ি।
হ্যাঁ, এটাও মেটাল সেট, জয়পুরি দিয়ে মেটাল সেট।
আর এগুলো মেটাল সেট চুড়ি। আর এগুলো কি বলা হয় ভাই? কি চুড়ি?
এগুলো হচ্ছে পাথরের সেট চুড়ি।
পাথরের সেট চুড়ি। তো বন্ধুরা, যারা আপনারা চুড়ি নিয়ে ব্যবসা করেন, এই প্রতিষ্ঠানে অনলাইন ভাইরাল, যেমন এই প্রোডাক্টটা কিন্তু অনেক ভাইরাল, এই চুড়িগুলো কিন্তু ভাই প্রতিষ্ঠানে আপনারা হোলসেল দামে পেয়ে যাবেন।
হুম হুম,
তারপরে এই চুড়ি কি নাম বলা হয় ভাই?
ওটা হচ্ছে আনোয়ারের এক কালার চুড়ি।
আচ্ছা, আর এটা কি কাঁচের না মেটালের হবে আর কি?
না, এটা মেটাল। হুম,
আচ্ছা আচ্ছা, যারা চুড়ি নিতে চান, আমি জাস্ট আপনাদের প্রতিষ্ঠানের কালেকশন গুলো দেখিয়ে দিলাম। এই চুড়ি কি বলা হয় ভাই?
এটা হচ্ছে জয়পুরি চুড়ি, জয়পুরি। হুম,
জয়পুরি চুড়ি বলা হয়। আচ্ছা, আর এগুলো সবই তো পাথরের চুড়ি।
হ্যাঁ, এটা পাথরের কুন্দুল, এটা কুন্দুল।
ওকে, কুন্দন আর কি।
হুম,
আর এটা
এটাও মেটাল।
মেটাল চুড়ি বলা হয়।
হুম,
যারা নিতে চান যোগাযোগ করবেন, শুধু পাইকার। এর কাছে কি রয়েছে ভাই?
এপাশে এই যে ঝুমকা, হ্যাঁ ঝুমকা চুড়ি।
ঝুমকা নাকি? এগুলো সব ঝুমকা চুড়ি।
হুম, এই যে খুলে দেবো।
আমি একটা একটা দেখাবো, সবই দেখাবো, আপনারা আমাদের সাথে থাকবেন, পুরা ভিডিও দেখবেন, ইনশাআল্লাহ একটা আইডিয়া পেয়ে যাবেন যে কি কি চুড়ি কালেকশন রয়েছে। ওকে ভাই, একটা একটা এভাবে দেখাবো। এটা কি বলা হয়?
এটা হচ্ছে ঝুমকা চুড়ি।
ঝুমকা চুড়ি, সেট চুড়ি বলা হয়।
হুম, হ্যাঁ সেট।
এটা কেমন বিক্রি করে কেমন লাভ করতে পারবেন? আপনার কাছ থেকে নিয়ে এসে কেমন লাভ করবে বলেন তো?
এটা আমাদের 150 থেকে 150 টাকা বিক্রি করি আমরা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এটা 200-250 টাকা বিক্রি করতে পারবো।
ওরা বিক্রি করতে পারবে।
হ্যাঁ,
আচ্ছা, যারা নিতে চান, এখানে কালার আছে কয়টা ভাই? এখানে কিন্তু অনেকগুলো কালার রয়েছে।
এটা 7-8টা কালার।
জাস্ট আমরা একটা কালার দেখিয়ে দিচ্ছি, আপনারা ভাইকে ফোন দিবেন, শুধু পাইকারি 150 টাকা থেকে শুরু হয়েছে চুড়িটা নিতে পারেন।
হ্যাঁ, এটা হচ্ছে পাথর, এটা পাথরের চুড়ি, পাথর স্টোনে।
ভাই এগুলো কি চুড়ি বলা হয় ভাই? পাথরের চুড়ি। দেখেন পুরা সেট চুড়ি।
হ্যাঁ,
এগুলো কত টাকা কিনে কত টাকা বিক্রি করা যায়,
এটা আপনার আমরা 240 টাকা থেকে 50 টাকা বিক্রি করি, ঠিক আছে।
আর কেমন সেল হয় ভাই?
এটা আপনার 300 350 টাকা বিক্রি করতে পারবো, এটা বিক্রি করতে পারবো।
300 350 টাকা সেল করা যায়। এটা কালার কোনটা ভাই বলেন তো? এগুলো সব কালার,
হ্যাঁ হ্যাঁ, এগুলো, এটা 8টা কালার, 8টা।
এটার 8টা কালার হবে। জাস্ট আমি একটা করে দেখাচ্ছি, আপনারা ভিডিও কল দিয়ে প্রত্যেকটা দেখে দেখে নেবেন। এগুলো কিন্তু আপনারা ভালো দামে সেল করতে পারবেন। কত টাকা বলছিলেন ভাই?
240 টাকা।
240 টাকা। এটা তো 240 হলে পুরোটা তো একই দাম।
হ্যাঁ, এটা হচ্ছে মেটাল, মৌ মেটাল।
মো মেটাল চুড়ি দেখেন চমৎকার।
হ্যাঁ, এটা কালার আছে আপনার 10টা।
এটা কালার কয়টা হবে ধরেন? এটা কালার হবে দেখেন 10টা, এই 10টা কালার হবে। এগুলো কত টাকা কিনে কত টাকা বিক্রি হয় ভাই?
এটা আপনার আমরা বিক্রি করি 120 টাকা, ঠিক আছে, 20 টাকা।
120 টাকা পুরা মুঠ।
হ্যাঁ হ্যাঁ, এটা আপনার 200, 250, 300 টাকা বিক্রি করতে পারবে, বিক্রি করতে পারবে 20 টাকা।
আর বিক্রি হবে কত টাকায়? 300 টাকা বিক্রি হয়ে থাকে। আপনাদের মাত্র 120 টাকা, শুধু পাইকার। আমি আবারও ভিডিওতে বলতেছি, এই প্রতিষ্ঠানটা খুচরা বিক্রি করা হয় না, শুধু পাইকার। অনলাইনে যারা ব্যবসা করেন, নতুন উদ্যোক্তা যারা রয়েছেন, তারা সরাসরি দোকানে আসবেন, আপনারা সবচেয়ে আরো কমে পেয়ে যাবেন। ভাই মামুন ভাই, এটা ছিল বেলভেটে না ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একই দাম, একই রেট, আলমাস কোম্পানি এটা।
মেটালের ছিল আর কিছু, মো মেটাল বলা হয়। আর এটা কি একই না ভাই? আচ্ছা, আলমাস কোম্পানি, এটাও ছিল 100 কত টাকা হবে?
হ্যাঁ, 120 টাকা।
120 টাকার ভিতরে আপনি এগুলো পেয়ে যাবেন। যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চলে আসেন। মামুন ভাই, এটা তো পুরোটাই পাথর ভাই।
হ্যাঁ হ্যাঁ, পুরোটা স্ট্রং।
আচ্ছা আচ্ছা, এগুলো পুরো সেট ছিল না ভাই?
জয়পুরি চুড়ি, জয়পুরি চুড়ি। হ্যাঁ, এটা হচ্ছে 225 টাকা।
কত টাকা দিচ্ছেন এগুলো? 225 টাকা দিয়ে নিয়ে গিয়ে সে কেমন সেল করবে?
হ্যাঁ, সে 500 টাকা, 400 টাকা বিক্রি করতে পারবে।
400 টাকা 500 টাকা সেল করতে পারেন। এটা কালার হবে কয়টা ভাই?
এটা কালার আছে আপনার, হ্যাঁ, 10টা কালার।
এগুলো সবই তো কালার, 10টা কালার হবে। এটা কি একই না ভাই?
হ্যাঁ, একই।
একই। যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে আপনারা চলে আসবেন, অথবা শেয়ার করে রাখেন, টাইম লাইনে থেকে যাবে। এগুলো কি বলা হয়?
এটা হচ্ছে গাজরা।
গাজরা।
হুম,
কালার দেখেন অনেকগুলো কালার রয়েছে, আমরা একটা দেখিয়ে দিচ্ছি, স্ক্রিনশট দিবেন, আপনারা পেয়ে যাবেন। গাজরা চুড়ি দেখেন চমৎকার। এগুলো তো পুরোটাই সেট ভাবে বিক্রি হয়ে থাকে।
হ্যাঁ, পুরাটাই এক সেট গাজরা।
আচ্ছা, এগুলো কত টাকা থেকে শুরু হয়েছে ভাই?
এটা হচ্ছে 150 টাকা।
150 টাকা দিয়ে নিয়ে গিয়ে আপনারা কিন্তু এগুলো 350 টাকা 300 টাকা ইজিলি সেল করতে পারবেন।
হুম,
যারা নিতে চান যোগাযোগ করেন স্ক্রিনে দেওয়া নাম্বার। মামুন ভাই, এগুলো কি চুড়ি বলা হয়?
এটা হচ্ছে স্টিল মেটাল চুড়ি।
স্টিল মেটাল চুড়ি।
হুম, এটা কালার আছে আপনার 9টা।
কালার কয়টা হবে? 9টা কালার হবে। এগুলো কত টাকা থেকে শুরু হয়েছে ভাই?
এটা 180 টাকা থেকে 200 টাকা আপনার আমরা সেল করি, ঠিক আছে, 180 টাকা।
180 টাকা থেকে শুরু হয়েছে আর কি। আচ্ছা আচ্ছা,
এটা আপনার 300 টাকা, 350 টাকা বিক্রি করতে পারবেন।
ওকে। এটা ছিল ভাই কুন্দন চুড়ি না ভাই?
এটা হচ্ছে কুন্দুল চুড়ি। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এগুলো কি একটাই কালার হয়?
এটা একটাই কালার, গোল্ডেন কালার।
একটাই কালার হয় আর কি।
এগুলা দিয়ে বিভিন্ন সেট সাট করে।
ও আচ্ছা আচ্ছা, তো এই চুড়িগুলো তো গ্রাম মফস্বল ভালো চলে।
হ্যাঁ, ভেলভেট নিয়ে বিভিন্ন সেট করে।
কি নাম বলে এটাকে?
এটা হচ্ছে খুশবু মেটাল।
খুশবু মেটাল। এগুলো কত করে বলে?
এগুলো 120 টাকাই।
120 টাকা পুরা মুটটা ভাই, 120 টাকা পুরা মুট পেয়ে যাবে।
হুম হুম,
এই চুড়িটার নাম কি ভাই?
এটা হচ্ছে ফাইবারের চুড়ি, ঠিক আছে, চূড়া।
হুম হুম, আচ্ছা আচ্ছা, ফাইবারের চুড়ি বলা হয়।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার 200 টাকা, 200 টাকা মোট।
এগুলো কেমন দাম পড়ে? 200 টাকা পুরা মুট পড়বে। আচ্ছা আচ্ছা, মানে চুড়ি সব যা রয়েছে সব খুব বেস্ট কালেকশন আর কি বলা হয়।
হ্যাঁ,
তারপরে এই পাশে রয়েছে তো মুকুন্দ চুড়ি, এই কালারটা হয় সিলভার কালার হয়।
এটাও সাদা, সিলভার কালার। ওটা হচ্ছে গোল্ডেন কালার, এটা সিলভার কালার।
আচ্ছা আচ্ছা, এগুলো কত টাকা থেকে শুরু হয়?
এটা হচ্ছে 400 টাকা আমরা বিক্রি করি, 16 পিস চুড়ি আছে এটার ভিতরে।
400 টাকা। আচ্ছা, আর এগুলো কি বলা হয়?
এটা হচ্ছে জয়পুরি, জয়পুরি।
জয়পুরি।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, জয়পুরি চুড়ি। এগুলো ভাইয়ের কাছে কালার হবে কটা দেখেন,
এটা কালার হবে 10টা কালার।
10টা কালার। এগুলো কি ভাঙে ভাই?
না, ভাঙবে না, এই যে দেখেন, এই যে ভাঙবে না, কোনো ভাঙবে না।
কত টাকা এগুলো? কত টাকা ভাই?
এগুলো আপনার 150 টাকা, 150 টাকা মোট।
150 টাকা থেকে শুরু হয়েছে।
হ্যাঁ,
আর এগুলো কি বলা হয়?
এগুলো হচ্ছে কুন্দুল চুড়ি, কুন্দুলের মেটাল সেট চুড়ি।
কুন্দন চুড়ি, কুন্দনের মেটাল সেট।
হ্যাঁ, সেট। হ্যাঁ হ্যাঁ, স্টোন।
আচ্ছা আচ্ছা, মানে পাথরও দেওয়া আর কি। এটা কত টাকা পড়ে ভাই?
এটা হচ্ছে 220 টাকা।
220 টাকা পড়বে আর কি। কি চুড়ি মামুন ভাই?
এটা হচ্ছে স্টোন জয়পুরি চুড়ি।
স্টোন জয়পুর পুরো সেট চুড়ি না ভাই?
হ্যাঁ সেট, হ্যাঁ এই সেট ভাবে বিক্রি করে থাকি।
এভাবে সেট ভাবে বিক্রি হয়ে থাকে। আপনাদের কাছ থেকে নিয়ে এসে কেমন সেল করবে? আপনারা কেমন দিচ্ছেন?
এটা আমরা 320 টাকা 300 টাকা বিক্রি করি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এটা আপনার 500-600 টাকা বিক্রি করতে পারবেন।
500-600 টাকা বিক্রি করা যাবে। এটা কালার কয়টা হবে?
এটা কালার আছে আপনি আমাদের কাছে 7টা কালার।
7টা কালার। এটা কি চুড়ি বলা হয়?
এটা হচ্ছে সাদা স্টোনের জয়পুরি চুড়ি।
সাদা স্টোনের জয়পুরি চুড়ি।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এগুলো ভাইয়ের কাছে আপনারা পাইকারি দামে পেয়ে যাবেন। এটা কত টাকা পড়ে ভাই?
এটা 150 টাকা, 150 টাকা।
ওটা সেট 150 টাকা। এগুলো কিন্তু আপনারা ভালো দামে সেল করতে পারবেন।
হ্যাঁ
মানে ভাইয়ের প্রথম ভিডিও, অনেকেই মনে করতে পারে ভাই দাম বেশি, আসলে ভাইয়ের কাছে আমি কম দামে চুড়ি পাচ্ছি না, সব হাই কোয়ালিটির চুড়ি।
হ্যাঁ, না হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ।
কম দামি চুড়ি আসলে ভাইয়ের কাছে নাই বললে চলে।
হ্যাঁ, আমাদের কাছে কম দামে নাই সবই।
আপনারা যদি মনে করেন যে দাম বেশি, আপনারা যাচাই করে আসেন, যাচাই করে এসে কেনাকাটা করতে পারবেন।
হ্যাঁ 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 ইনশাল্লাহ।
তবে ভাই দাম তো সঠিক দামই বলতেছেন, মানে পাইকারি রেটই বলতেছেন, এসে তো এই দামই পাবে, এমন না তো দাম বেশি ধরবেন।
হ্যাঁ, সঠিক দাম বলতেছি, পাইকারি হোলসেল। না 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 না, ইনশাল্লাহ এর চেয়ে একটু কমও রাখবো আমরা, আলোচনা সাপেক্ষে কম রাখবো।
আচ্ছা আচ্ছা, যারা কোয়ান্টিটি বেশি নেবেন আলোচনা সাপেক্ষে দাম আর কিছু কম হবে।
কম রাখবো।
ওকে, এটাকে বলা হয় সাদা গাজরা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাদা মতির গাজরা, ঠিক আছে।
চমৎকার ভাই। বর্তমানে কিন্তু সত্য কথা বলতে অনেকে গায়ে হলুদের চুড়ি, এই ধরনের চুড়ি অনলাইনে ব্যবসা করতেছেন। ভাই প্রতিষ্ঠানের ঠিকানাটা আপনারা মনে রাখতে পারেন, সরাসরি ঢাকা চকবাজার, হাজী সেলিম টাওয়ার আন্ডারগ্রাউন্ড।
হ্যাঁ, আন্ডারগ্রাউন্ড।
কত টাকা দিচ্ছেন ভাই চুড়িটা?
এটা হচ্ছে 300 টাকা,
300 টাকা দিয়ে নিয়ে কেমন সেল করবে?
এটা 500 টাকা, 400 টাকা।
500 টাকা সেল করতে পারবে। কি চুড়ি বলা হয় ভাই?
গাজরা, সাদা মতির গাজরা,
সাদা মতির গাছ। এটা কয়টা কালার হবে?
এটা আপনার 5টা কালার হবে।
এই দেখেন এখানে কিন্তু অনেকগুলো কালার রয়েছে। আপনার সাদা মতির গাজরা এই সেটটা পেয়ে যাবেন কত টাকার ভিতরে ভাই?
এটা হচ্ছে আপনার 300 টাকা।
300 টাকার ভিতরে আপনারা এই সেটটা পেয়ে যাবেন। যারা নিতে আগ্রহী যোগাযোগ করে চলে আসবেন।
আবার সাদা মতি একটা আছে, এটা হচ্ছে আপনার 220 টাকা।
এটা পেয়ে যাবেন 220 টাকা। আচ্ছা আচ্ছা, 220 টাকার ভিতরে।
20 টাকা।
120 টাকা।
হ্যাঁ, 120 টাকা জয়পুরি কন্দুলের চুড়ি।
কি চুড়ি এটা ভাই? জয়পুরি কুন্দনের সেট চুড়ি বলা হয় না ভাই?
সাদা গ্লাস, হ্যাঁ সেট চুড়ি।
এগুলো সবই তো বাংলাদেশি না বাইরের বা ইন্ডিয়ান?
এগুলো বাংলাদেশের, এগুলো বাংলাদেশের, হ্যাঁ বাংলা চুড়ি এগুলো।
এটা কি বাংলাদেশি চুড়ি? বাংলাদেশে ভালো ভালো চুড়ি তৈরি হচ্ছে ভাই, চমৎকার।
হ্যাঁ,
এটা কত টাকা দিচ্ছেন?
এটা হচ্ছে 120 টাকা।
120 টাকা। এটা কি ইন্ডিয়ান হয়?
না, এটা ইন্ডিয়ান হয় না।
এটা ইন্ডিয়ান হয় না। তারপরে দেখেন ভাই, এটা এগুলো কালার হবে 120 টাকার ভিতরে।
হ্যাঁ হ্যাঁ,
তারপরে এটা তো মনে হচ্ছে ঝুমকা দেওয়া আছে আর কি।
এই যে ডাবল ঝুমকা দিয়ে, ঠিক আছে, এটা হচ্ছে 210, ঠিক আছে।
হুম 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 210। আচ্ছা আচ্ছা, হুম হুম
হ্যাঁ, 210, ডাবল ঝুমকা দিয়ে 210, এটা হচ্ছে 220 টাকা, 20 টাকা।
220 টাকা 210 কালারের এই চুড়িটা আপনারা পেয়ে যাবেন। এটা কিন্তু আপনারা 350-400 টাকা সেল করতে পারবেন। যারা অনলাইন ব্যবসায়ী রয়েছেন, এখানে ব্যবসা করার মতন অনেক প্রোডাক্ট আছে, আপনারা আসেন সরাসরি যোগাযোগ করেন।
হ্যাঁ,
এই চুড়ি বলা হয় কি চুড়ি ভাই?
এটাও জয়পুরি চুড়ি, এটা হচ্ছে 250 টাকা, এটা হচ্ছে আপনার 350 টাকা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ভাই।
এটা কুন্দুল দিয়ে 350 টাকা।
আচ্ছা, এই পাশে যা রয়েছে প্রথমে দেখিয়েছিলাম কাঁচের চুড়ি। আচ্ছা, তারপর এসে সেট চুড়ি দেখিয়ে দিই। যেমন এগুলো কিন্তু ভালো চলে ভাই, এগুলো কিন্তু ভাই ডাবল ডাবল মোট বলা হয়।
হ্যাঁ, ডাবল মুঠ, ডাবল হাত। হ্যাঁ, এক হাতেই দুই হাতে পড়তে পারবে, এক মুঠ দুই হাতে পড়ে দুইটা হয়ে যাবে।
হুম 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 ও আচ্ছা আচ্ছা, একটা কিনবেন দুটো হয়ে যাবে, দুটা হয়ে যাবে। কালার দেখেন এখানে 3-4টা কালার রয়েছে, আপনারা এটা নিতে পারবেন। আর এই চুড়ির নাম কি বলা হয় ভাই?
এটি হচ্ছে স্টিলের, হ্যাঁ পুঁতির চুড়ি।
বালা সিস্টেম। আচ্ছা আচ্ছা, 25 চুড়ি। এটা কত টাকা জোড়া পড়ে?
এটা হচ্ছে আপনার 150 টাকা, 150 টাকা।
150 টাকা পুরা মোট, পুরা মোট 4 পিস 150 টাকা।
হ্যাঁ, পুরো 4 পিস 150 টাকা। এই যে সাদা গাজরা 4 পিস 150 টাকা।
তার পাশে হ্যাঁ 4 পিস পেয়ে যাবেন 150 টাকার ভিতরে।
হুম
যারা নিতে চান শুধু পাইকারি যোগাযোগ করবেন মামুন ভাইয়ের প্রতিষ্ঠানের সাথে।
হুম
ভাই এখন আমরা কাঁচের চুড়ি দেখাবো ভাই। এগুলো যা দেখতেছেন সবই কাচের চুড়ি।
হ্যাঁ, এগুলো ইন্ডিয়ান কাচের চুড়ি, বাংলা না, এগুলো ইন্ডিয়ান।
আচ্ছা আচ্ছা, বাংলাদেশে যেগুলো বলা হয় রেশমি চুড়ি, রেশমি চুড়ি।
হ্যাঁ হ্যাঁ, বাংলা রেশমি বাংলাও আছে, ইন্ডিয়ানও আছে, ঠিক আছে।
আচ্ছা, এগুলো একটু কোয়ালিটি সম্ভব না ভাই?
এগুলো সব হ্যাঁ কোয়ালিটি সম্পূর্ণ চুড়ি।
আচ্ছা আচ্ছা, এগুলো কত টাকা মোট পড়ে ভাই?
এগুলো আপনার 140 টাকা মোট, ঠিক আছে।
পুরা মোট 140।
হ্যাঁ, 140 টাকা, 150 টাকা এরকম।
আচ্ছা আচ্ছা, আর এগুলো ওগুলো
এগুলো 140 টাকা।
এই কালার কেমন যাবে ভাই? এগুলো কালার থাকবে কেমন?
এগুলো কালার গ্যারান্টি, এগুলো কোনো কালার যাবে না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এগুলো সবই ডিসিবল দাম।
এগুলো কালার গ্যারান্টি। হ্যাঁ, এগুলো হচ্ছে 90 টাকা পড়ে, 90 92 টাকা পড়ে।
এগুলোর দাম কেমন? এগুলো 90 টাকা মোট পড়বে। আর নিচেরটা
হ্যাঁ, নিচেরটাও একই।
90 টাকা মোট পড়বে। ওকে ভাই, যারা চুড়ি নেবেন এই নিচের চুড়িগুলো কিন্তু ভাইয়ের কাছে হোলসেল দামে পেয়ে যাবেন। যারা নিতে আগ্রহী স্ক্রিনে নাম্বার রয়েছে, ফোন করে চলে আসবেন ভাই। এই চুড়ির নাম কি ভাই মামুন ভাই?
এটা তাজমহল।
তাজমহল।
হ্যাঁ, তাজমহল চুড়ি।
এগুলো কত করে পড়ে?
এগুলো আপনার টাকা এই একই 90 টাকা।
90 টাকা মোট পড়বে। আর এটা কি চুড়ি বলা হয়?
এটা হচ্ছে ইন্ডিয়ান জয়পুরি চুড়ি।
হুম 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 আচ্ছা,
হ্যাঁ, ইন্ডিয়ান জয়পুরি স্টোনের।
কেমন দাম পড়ে?
এগুলো 420 টাকা করে আমরা বিক্রি করি হোলসেল।
420 টাকা।
হ্যাঁ,
দেখেন এগুলো পেয়ে যাবেন 420 টাকা করে। এই দেখেন এই চুড়িগুলো কিন্তু হোলসেল দামে পেয়ে যাবেন। যারা চুড়ি নিতে চান যোগাযোগ করেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। তারপরে এই চুড়ি কি বলা হয়?
এই যে এটা দেখেন, এটা হচ্ছে এই ইন্ডিয়ান মাল্টি, হ্যাঁ ইন্ডিয়ান মাল্টি কাচের চুড়ি।
কাঁচের চুড়ি মাল্টি। কত টাকা পরে জোড়া হয় বা মোট?
এগুলা এই পার মোট হচ্ছে 150 টাকা।
মোট 150 টাকা। কালার কয়টা আছে?
একটাই কালার, মাল্টি কালার।
কালার একটাই হয়, মাল্টি কালার আর কি, একটাই হয় আর কি। 150 টাকা পেয়ে যাবে। এই চুড়িগুলো কত টাকা থেকে শুরু হয়েছে ভাই?
75 টাকা মোট করে।
মানে পুরা মুট পরে 75 টাকা। এটা ইন্ডিয়ান কাচের চুড়ি।
75। হ্যাঁ, এটা ইন্ডিয়ান। হ্যাঁ, উপরে ভেলভেটের, হ্যাঁ, দাবা দাবা।
উপরে কি দেওয়া ভাই? এক ধরনের ভেলভেট দেওয়া। এটা ছিল 75 টাকা। আবার এখানে কিন্তু এটা ছিল কত টাকা?
হ্যাঁ, একই দাম, এগুলো সব একই দাম, কালার।
মানে এগুলো যা দেখতেছেন 75 টাকা। আর উপরে গুলো ভাই,
উপরে গুলো হচ্ছে 90 টাকা পড়ে আর কি।
উপরে গুলো 90 টাকা মুট পড়বে। দেখেন আমরা দেখে যে আসলে এই চুড়িগুলো বুঝছেন এত সুন্দর চুড়ি, এগুলো সবারই পছন্দ হবে।
হ্যাঁ, 2000 টাকা গ্রুস।
দেখেন মাত্র 90 টাকা। এগুলো 150 টাকা সেল করা যাবে ভাই, 150 টাকা সেল করা যাবে।
হ্যাঁ অবশ্যই 150 200 টাকা বিক্রি করতে অনায়াসে।
আর এই কালারিং মালটি এগুলো 90 টাকা পড়বে।
এগুলো একই।
যারা চুড়ি নিতে চান যোগাযোগ করেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর এগুলো কত করে পড়ে ভাই?
এগুলো একই রেট, 90 টাকা পড়বে।
কত টাকা পড়বে? পুরা মুট পড়বে 90 টাকা। 150 টাকা সেল করা যাবে না ভাই?
হুম হুম হুম
কেমন ভাই এখানে যা রয়েছে ওখানে যা দেখালেন সবই ইন্ডিয়ান।
হ্যাঁ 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 হ্যাঁ, ইন্ডিয়ান, এগুলো ইন্ডিয়ান চুড়ি, ওখান থেকে ডিফারেন্ট।
এগুলো তো ইন্ডিয়ান, কিন্তু এগুলো রেশমি চুড়ি বলা হয়। আচ্ছা আচ্ছা, এগুলো কি রেশমি চুড়ি
এখানে যা আছে ওখানে তা নাই, আবার ওখানে যা আছে এখানে তা নাই।
বলেন তো ভাই?
এগুলা 620 টাকা গুরুশ, 25 টাকা মোট পড়ে।
কত টাকা পড়ে? মানে 25 টাকা মুট পড়বে কাচের চুড়ি।
হ্যাঁ হ্যাঁ,
মানে এখানে কিন্তু বিভিন্ন ধরনের কাচের চুড়ি আপনারা পেয়ে যাবেন। আচ্ছা, তার পাশাপাশি এগুলো
আর এটা হচ্ছে 900, 960 টাকা গুরুশ।
960 টাকা করে। এটাকে বলা হয় কিছু, এটা কাঁচা চুড়ি,
এটাও কাঁচি চুড়ি, এটা হচ্ছে কাটিং, কাটিং চুড়ি।
কাটিং চুড়ি বলা হয়।
হ্যাঁ,
ওকে ভাই, আর এ পাশে যা রয়েছে সব বাচ্চাদের চুড়ি না ভাই? এখানে যা দেখতে পাচ্ছেন সব কিন্তু বাচ্চাদের চুড়ি। আপনারা এখানে বাচ্চাদের চুড়ি তো বিভিন্ন রেটের আছে।
বিভিন্ন রেটের আছে। হ্যাঁ, বিভিন্ন দামের, বিভিন্ন এক একটা এক এক দামের আছে।
আচ্ছা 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 মামুন ভাই, এখানে যেগুলো রয়েছে এগুলো তো সব বাচ্চাদের চুড়ি না ভাই?
হ্যাঁ, এগুলো সব বাচ্চাদের চুড়ি।
আচ্ছা আচ্ছা, এগুলো একটু আইডিয়া শেয়ার করেন, যেহেতু যারা মেলা মাহফিলে যারা ব্যবসা করে তারা এগুলো একটু অফার দামে দিয়ে দেন ভাই।
এগুলো হচ্ছে কি, এগুলো বাচ্চাদের মেলা আছে দোকানদার। এগুলো অফার দাম, এগুলো 300 টাকা বক্স, 25 টাকা মুট, একেবারে অফার দাম।
এগুলো 300 টাকা বক্স, এগুলো এগুলো আচ্ছা আচ্ছা, 25 টাকা মুট পড়বে।
এই যে এগুলো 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 বাচ্চাদের 300 টাকা বক্স, একেবারে অফার দাম, পানির দাম, 25 টাকা মুট পড়বে।
আর এগুলো ভাই?
এগুলো 50 টাকা আপনার পুরো বক্স পড়ে, আপনার 12.5 টাকা পার মুট, একেবারে মানে পানির দাম।
আচ্ছা আচ্ছা, 12.5, এই একটা মুট 12.5 টাকা, আপনার 30 টাকা 20 টাকা বিক্রি করতে পারবেন,
হ্যাঁ, এগুলো একেবারে পানির দাম। না, 30 টাকা 40 টাকা এগুলো বিক্রি হয় না চুড়ি দিলে।
বিক্রি হয় না। ওকে ভাই, তারপরে এইগুলো ভালো চলে ভাই,
এগুলো আপনার 150 টাকা বক্স।
পুরো বক্স 150 টাকা, মানে তিনটার দাম 150 টাকা, 50 টাকা পড়বে।
হ্যাঁ, তিনটার দাম 150 টাকা, তিন সাইজ থাকে, সাইজ থাকে তিনটা।
হুম হুম হুম। আর এই চুড়িগুলো ভাই বাচ্চাদের চুড়ি
এটা বাচ্চাদের, এটা 350 টাকা বক্স।
350 টাকা বক্স পড়বে দেখেন।
হ্যাঁ, এটা একটু একটু কোয়ালিটি ভালো, যারা একটু ভালো মাল চায় এগুলো।
আচ্ছা আচ্ছা, মানে মোটামুটি এখানে আপনার ব্যবসা করার মতন অসংখ্য চুড়ি রয়েছে। যেমন এই মাল্টি চুড়িটা খুব ভালো চলে ভাই।
এটা খুবই রানিং প্রোডাক্ট আমাদের।
আচ্ছা আচ্ছা, কেমন দাম মামুন ভাই?
এটা এটা হচ্ছে মাল্টিমাল। এটা আমরা 250 260 বক্স ধরেই বিক্রি করি।
পুরো বক্স বিক্রি করে, আর যা নেবেন সব বক্স ধরে নেবেন।
হ্যাঁ, এগুলো বক্স ধরেই নেওয়া লাগবে।
এখানে হচ্ছে সব বাচ্চাদের চুড়ি। তার পাশাপাশি দেখেন এই চুড়িটা কিন্তু খুব ভালো চলে ভাই,
বাচ্চাদের চুড়ি। হ্যাঁ, এগুলো হচ্ছে বাচ্চাদের ঝুমকা চুড়ি, মানে বিয়েতে টিয়েতে অথবা কোনো প্রোগ্রাম টোগ্রামে গেলে বাচ্চাদের ড্রেসের সাথে ম্যাচ করে এগুলো পরায় বানানো।
ঝুমকা চুড়ি। বলেন তো ভাই এগুলো কেমন দাম পড়ে?
এগুলো আপনার 720 টাকা ডর্জন পড়ে আর কি, পার পিস 60 টাকা পড়তেছে।
মানে পিস পড়ে কত করে? 60 টাকা।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তার পাশাপাশি কিন্তু এখানে যা দেখতেছেন সব বিয়ের চুড়ি।
সব বিয়ের চুড়ি, এগুলো আপনার বিয়ের চুড়ি ছাড়া কিচ্ছু না, এগুলো সব।
আচ্ছা, চুরির অভাব নাই, চুরি কিন্তু অসংখ্য সুন্দর সুন্দর।
এইটা হচ্ছে গিয়ে ইন্ডিয়ান কাচের আপনার একটা নতুন মাত্রা দিছে এটাতে, এটা কাটিং চুড়ির মতো আর কি।
আচ্ছা, হুম হুম হুম, এগুলো পাইকারি দামে আপনারা পেয়ে যাবেন, এগুলো পাইকারি দামে আপনারা পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
এটা আছে পাথরের মধ্যে। হ্যাঁ, এগুলো সব পাইকারি দামে, খুব এগুলো খুব ট্রেন্ডিং এ চলতেছে।
যেমন এটা খুশবু না ভাই?
এটা খুচরো মেটাল, এটা খালি লাল আর সাদার মধ্যে, বৈশাখে খুব বেশি চলে এই আইটেমটা।
আচ্ছা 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 আচ্ছা, সামনে যদি পুজো আসছে চলতে পারে, চলে।
হ্যাঁ, পূজাতে তো এটা মানে Must item.
কত টাকা পড়ে ভাই এগুলো?
এগুলো 100 টাকা পার মুট পড়তেছে আপনার।
100 টাকা পার মুট পড়বে, আপনারা ভালো দামে সেল করতে পারবেন। এখানে যা দেখতেছেন বিয়ের চুড়ি কিন্তু অনেক রয়েছে, মানে আপনার কম দাম থেকে শুরু করে বেশি দাম পড়বে।
এগুলো সব অনেক মডেলের বেশি দামের মাল আছে।
আচ্ছা, সবই রয়েছে, যারা নিতে চান যোগাযোগ করবেন। আচ্ছা মামুন ভাই, যেটা বলেছিলেন এগুলো কেমন দাম পড়বে?
এগুলো আপনার পার বক্স পড়তেছে 220 টাকা, আর পার মুট পড়তেছে 110 টাকা, খুবই কম দাম।
মানে 110 টাকা, 110 টাকা পুরা মুট।
হ্যাঁ, এই যে এটা একেবারে কম দাম সবচাইতে, এটা 180 টাকা পার বক্স, হ্যাঁ, 90 টাকা পার মুট পড়তেছে।
তারপরে 180 টাকা, তো 90 টাকা পড়বে। এগুলো 150-200 টাকা সেল করা যাবে।
এটা আরামে আপনার 200 টাকা 180 টাকা সেল করতে পারবে।
আচ্ছা আচ্ছা, তারপরে দেখেন এগুলো কিন্তু ছিল গায়ে হলুদের।
এগুলো বাচ্চাদের, এটা গায়ে হলুদের করবে, বাচ্চাদের পড়তে পারবে।
আচ্ছা আচ্ছা, যারা বিয়ের আইটেম নিতে চায় ভাই, বিয়ের,
হ্যাঁ, বিয়ের আইটেমের মধ্যে এখানে এগুলো সবথেকে বেস্ট আইটেম হিসেবে, কারণ ঝুমকার মধ্যেই আর কালার ভ্যারাইটি থাকবে।
আচ্ছা আচ্ছা, দেখেন বিভিন্ন কালার রয়েছে, আপনারা ভাইকে ফোন দিয়ে চলে আসবেন।
আর বিয়েতে মূলত খয়েরি আর লালটাই বেশি চলে, অন্য কালার গুলো খুব কমই চলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কিন্তু যারা কালার ডিমান্ড থাকে তাদের জন্য আবার কালারিং চুড়িও রাখা হয়।
আচ্ছা আচ্ছা, যেমন এগুলো কত করে পড়ে?
এটা আপনার আমাদের 460 টাকা পার বক্স পড়তেছে।
460 টাকা, মানে দামিও রয়েছে কম দামিও রয়েছে।
হ্যাঁ, পার দামি আছে, কম দামি আছে, এর উপরেও আছে আমার দাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যারা নিতে আগ্রহী স্ক্রিনে তার নাম্বার রয়েছে, ফোন করে আপনারা
হ্যাঁ, জাস্ট স্ক্রিনশটটা দিয়ে আমাদের ইয়ে যে ফিডব্যাক দিলে আমরা রিপ্লাইটা দিয়ে দিব।
সবচেয়ে বড় কথা ভিডিও কল দিলে আরো ভালো হয়, তাহলে আপনারা যারা ব্যবসায়ী হোক ভিডিও কল দিয়ে দেখে দেখে মাল নেবেন।
হ্যাঁ, সবচাইতে ভিডিও কলেই হয়, অনেক সময় আমরা ছবি পাঠিয়ে দিই।
আচ্ছা আচ্ছা, যারা নিতে আগ্রহী যোগাযোগ করেন ইনশাআল্লাহ। হ্যাঁ মামুন ভাই, বর্তমানে কত টাকার মাল কুরিয়ারে পাঠাতে পারেন ভাই?
হ্যাঁ, আমরা সর্বনিম্ন 3000 টাকার মাল পাঠাতে পারবো ইনশাল্লাহ।
মানে সর্বনিম্ন 3000 টাকার মাল আপনারা কুরিয়ারে পাঠিয়ে দেবেন।
সর্বনিম্ন 3000 কুরিয়ারে পাঠিয়ে দিব। হ্যাঁ,
যারা মালামাল নিতে চান অথবা যারা ব্যবসা করেন অনলাইন অফলাইন, যারা নতুন উদ্যোক্তা রয়েছেন তারা কিন্তু ভাইদের নাম্বারে ফোন করে আপনারা যোগাযোগ করে নিতে পারবেন।
হ্যাঁ, 3000 টাকা।
সর্বনিম্ন 3000 টাকার মাল, মানে আপনারা এখান থেকে নিতে পারবেন অল্প অল্প, মানে প্রত্যেকটা অল্প অল্প নিতে হবে, নিলে ভাইরা কিন্তু পাঠিয়ে দিবে।
হ্যাঁ, প্রত্যেকটা নিতে পারবো।
আর যারা নতুন উদ্যোক্তা রয়েছেন সরাসরি দোকানে এসে দেখে যান, কারণ নতুন ভিডিও নতুন প্রতিষ্ঠান, তো ভাইদের সাথে সম্পর্ক করে যান, পরবর্তীতে আর আসতে হবে না, না এসে পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
জি ইনশাল্লাহ।
ভালো থাকবেন মামুন ভাই, আসসালামু আলাইকুম।